নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনা করব তোমাদের কিন্তু কলকাতা পুলিশের আবার একটি নতুন নোটিশ প্রকাশিত হলো। সেই নোটিশ তোমাদের কী বলা হয়েছে এ টু জেড এর মধ্যে আলোচনা করা হবে। তোমরা প্রথম ওবসাইট দেখো এবং তোমরা যারা নতুন রয়েছে নিশ্চয়ই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন জবের আপডেট পেতে। তো তোমরা সেটা নোটিশটি কীভাবে চেক করবে? প্রথম তোমাদের আসতে হবে W B police dot gov dot in website তোমরা আসবে। আসার পর তোমরা কিন্তু এখানে রিক্রুটমেন্ট লেখা হবে, সেই রিক্রুটমেন্ট তোমরা ক্লিক করবে। তারপর তোমরা কিছুটা ওয়েট করবে। তারপরে তোমাদের সামনে একটি নতুন পেজ খুলে আসবে। তোমরা দেখতে পাবে যেখানে লেখা রয়েছে উনত্রিশ দুই দু হাজার চব্বিশ recruitment to the post of sub inspector, sub inspector Armed branch, sub inspector Armed branch and sergeant in Kolkata Police দু হাজার তেইশ। তোমরা কিন্তু গেট ডিটেলস তোমরা ক্লিক করবে। তারপর তোমরা কিছুটা ওয়েট করবে। তারপরে তোমাদের সামনে আবার একটি নতুন নোটিশ, তোমাদের নতুন পেজ খুলে আসবে, যেখানে তোমাদের লেখা হবে উনত্রিশ দুই দু হাজার চব্বিশ notice of the answer key of preliminary written exam. Kolkata পুলিশের যে এক্সাম হয়েছিল এসআইয়ের, তার কিন্তু যে প্রিলিমিনারি এক্সাম হয়েছিল তার কিন্তু অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেছে। তো তোমরা কীভাবে চেক করবে? প্রথম তোমাদের কিন্তু যে এক নম্বর রয়েছে তোমরা কিন্তু গেট ডিটেলসে ক্লিক করবে। তারপর তোমরা কিছুটা ওয়েট করবে। তারপর তোমাদের সামনে একটি পিডিএফ আছে, পিডিএফ তোমরা ডাউনলোড করবে। তোমরা দেখতে পাচ্ছ এটা রয়েছে West Bengal police recruitment board, বোর্ডের তরফ থেকে নোটিশটি প্রকাশিত হয়েছে। তোমাদের নোটিশে বলা হচ্ছে যে the answer two একশো তোমাদের কিন্তু হান্ড্রেড কোশ্চিন তোমাদের একশো পরীক্ষা হয়েছিল for the preliminary examination held on আঠাইশ এক দু হাজার চব্বিশ for recruitment to the post of sub inspector, sub inspector Armed branch, sub inspector Armed branch and sergeant in Kolkata Police দু হাজার তেইশ has been uploaded on the website in West Bengal Police Recruitment Board. তোমাদের যে একশো পরীক্ষা ছিল আঠাইশ এক দু হাজার চব্বিশে, তার কিন্তু অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেছে। তোমরা কিন্তু বলা হয়েছে যে তোমরা কিন্তু যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ওয়েবসাইট রয়েছে, তিনটি ওয়েবসাইট রয়েছে, তোমাদের এই তিনটি ওয়েবসাইটের মধ্যে যে কোনো ওয়েবসাইটে তোমরা কিন্তু অ্যান্সার কি তোমরা কিন্তু চেক করতে পারবে। তারপর তোমাদের বলা হচ্ছে সেই অ্যান্সার কিটা যদি তোমাদের কোনো প্রশ্ন ভুল হয়, সন্দেহ লাগে প্রশ্নটি ভুল হয়েছে, তাহলে তোমরা কিন্তু যে পিআরবি বোর্ড রয়েছে তোমরা কিন্তু সাত দিনের মধ্যে তোমরা কিন্তু এই যে ইমেল রয়েছে এই ইমেলে তোমরা কিন্তু মেল করতে পারো। তোমরা কিন্তু সাত দিনের পরে তোমরা মেল করলে তোমাদের কিন্তু হবে না, তোমাদের সাত দিনের আগে তোমাদের কিন্তু মেল করতে হবে। তারপর রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে উনত্রিশ দুই হাজার চব্বিশে রয়েছে answer key question of preliminary examination. তোমাদের যে প্রিলিমিনারি কোশ্চেন রয়েছে এক্সামের, সেই অ্যান্সার কি তোমরা যদি চেক করতে চাও তাহলে তোমাদের গেট ডিটেলসে ক্লিক করতে হবে। তাহলে তোমরা কিছুটা ওয়েট করবে।
তোমাদের সামনে একটি পিডিএফ, পিডিএফ তোমরা ডাউনলোড করবে। তোমরা দেখতে পাচ্ছ এটা রয়েছে কলকাতা পুলিশের তোমাদের যে একশো নম্বরের একশোটি যে কোশ্চেন হয়েছিল তোমাদের দুশো নম্বরের সেইটি কোশ্চেন কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। প্রথম তোমাদের যেমন প্রশ্ন রয়েছে যে উদ্ভিদের পরিপক্ক বীজে কোন হরমোনটি সংশ্লিষ্ট হয়, যেমন উত্তর দেওয়া হয়েছে জিব্রেলিন। তোমরা এদিকে চার নম্বর প্রশ্ন দেখেন বলে দেওয়া হয়েছে মানুষের প্রতিটি দেহকোষে কতগুলো সেক্স ক্রোমোজোম থাকে, দুটি। এগুলো প্রশ্ন তোমাদের কিন্তু বলে দেবো, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা কোশ্চেনগুলো একবার ভালো করে দেখে নাও, তোমাদের কিন্তু পরবর্তীকালে তোমাদের কিন্তু কাজে লাগবে। আমি সব কোশ্চেনগুলো তোমাদের কিন্তু পড়ে বললাম না, তোমরা কিন্তু ভালো করে একবার দেখে নাও। এটাই ছিল তোমাদের একশো নম্বরের শেষ কোশ্চেন। তোমাদের যদি কোনো কোশ্চেন ডাউট থাকে, ভুল থাকে, তো তোমরা কিন্তু সাত দিনের মধ্যে তোমরা কিন্তু পিআরবিকে তোমরা কিন্তু মেল নিশ্চয়ই করো। আর তোমাদের ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক শেয়ার করতে ভুলো না নতুন জব আপডেট পেতে।